যে ব্যক্তি সুবহানাল্লাহ তেত্রিশ, আলহামদুলিল্লাহ তেত্রিশ, আল্লাহু আকবার তেত্রিশ বার, মোট নিরানব্বই বার, আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়বে, একশো বার পূরণ করবে, আল্লাহ তার সব গুনাহ, ওয়া ইন কানা মিসলা জাবাদিল বাহর, যদিও সমুদ্রের ফেনা পরিমাণ হয়, সব গুনাহ মাফ করে দিবেন। আমাদের অনুভূতি নেই। আল্লাহ যদি প্রত্যেকটা গুনাহের জন্য জায়গায় জায়গায় শাস্তি বরাদ্দ রাখতেন তো আমাদের এই জিনিসটা অনুভূতি আসতো। পৃথিবীর একজন অপরাধী যার প্রতিটা অপরাধ চিহ্নিত মানুষের সামনে, প্রতিটা অপরাধের তার শাস্তি হবে, কোটি কোটি অপরাধ, এই লোকটা তার জীবন থেকে নৈরাশ হয়ে গেছে যে আমার জীবনে যা অপরাধ করছি এটা শাস্তি দিতে দিতে আমার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আমার অপরাধ শেষ হবে না। এই লোকটাকে যদি বলা হয় যে তোমার সমস্ত অপরাধ মাফ করে দেওয়া হয়েছে, এই লোকটা কত খুশি হবে। আমরা আখেরাতের অপরাধী, আল্লাহ তাআলা সাত্তার সব গুনাহগুলো গোপন রাখছেন, প্রকাশ করেন না, সুযোগ দেন, তওবার সুযোগ দেন, এই ছোট ছোট আমলগুলা দেন, এগুলাতে আমাদের গুনাহ মাফ করেন। আর এমনই আরেকটা তাসবিহ আছে, এটাকে তাসবিহে ফাতেমি বলে, ওটার মধ্যে আল্লাহু আকবার চৌত্রিশ বার আগে, পরে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ তেত্রিশ তেত্রিশ, হাদিসে যেভাবে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফি ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মিন রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। সূরাতুল বাকারা একশো আটাত্তর নম্বর আয়াত। আলোচনা চলতেছিল যে কেউ কাউকে যদি হত্যা করে এটার বিধান কি। সেখানে ইসলামের বিধান দুইটা, একটা হচ্ছে হত্যার পরিবর্তে হত্যা, আরেকটা হচ্ছে হত্যা যাকে হত্যা করা হয়েছে তার পরিবার যদি মাফ করে দেয় তাহলে রক্তপণ, রক্তপণ দিতে হয়, দিয়ত বলে এটাকে। এটা পাঁচশো উট হতে পারে, একশো, বিভিন্ন তবকার আছে। আল্লাহ বলেন যে ফামান উফিয়া লাহু মিন আখি, কেউ যদি ওই রক্তপণের মধ্য থেকে কিছু কিছু যদি মাফ করে, যেমন এখন তো আধুনিক যুগ, ইসলামের বিধান হইল কোনো একটা মহল্লায় যখন মার্ডার হবে তখন ইসলামী বিচারক, বিচারপতি ওই এলাকার যে এলাকার মধ্যে মার্ডার হয়েছে ওই এলাকার পঞ্চাশ জনকে সন্দেহ করবে, পঞ্চাশ জন ব্যক্তি। এই পঞ্চাশ জন ব্যক্তিকে সন্দেহ করে প্রত্যেককে কাঠগড়ায় দাঁড় করাবে, দাঁড় করায় বলবে তুমি কি এই লোককে হত্যা করছো?
যদি হত্যা না করে থাকো তাহলে আল্লাহর কসম, আল্লাহর শপথ নিয়ে বলো যে আমি তাকে হত্যা করি নাই এবং তার হত্যা সম্পর্কে আমি জানিও না। কয়জন? পঞ্চাশ জন। কি বলেন, সমাজে পঞ্চাশ জন চিহ্নিত লোকের সন্দেহ করা মানে কি? এদের পঞ্চাশ জনের মধ্যে থেকে যে কোনো একজন কাজটা ঘটাবে, তার জন্যই তো পঞ্চাশ জনকে সন্দেহ করা। এখন আপনি যদি বলেন আমাকে কেন সন্দেহ করা হলো, তো এটার জবাব হইলো আপনার চলাফেরা তেমন, এই জন্য আপনাকে সন্দেহ করা হয়েছে। পঞ্চাশ জনকে সন্দেহ করার পরে তাদেরকে কসম নেওয়া হবে, শপথ। কসম নেওয়ার পরে এরা কসম খাওয়ার পরে এই পঞ্চাশ জনের উপরে বিধান দেওয়া হবে যে আপনারা তিন বছর মেয়াদে একশোটা উট কোরবানি করবেন। তিন বছর মেয়াদে। এবার পঞ্চাশ জনের আর্থিক অবস্থা যাই হোক, এই জন্য চলাফেরাও এমন ভাবে করতে হবে। আল্লাহ রসুল বলেন ইত্তাকুত তুহাম, এমন জায়গায় যেও না যেখানে গেলে মানুষ তোমাকে তহমত দিবে।
জব করে দিল এটা
ফলেশ্বর এটা মহিলা কত বছর বয়সী, জবাই করে দিছে।
পঁয়ষট্টি বছর বয়স।
ইসলামের বিধান যতদিন পর্যন্ত আপনি বাস্তবায়ন না করবেন ততদিন পর্যন্ত এই হত্যা বন্ধ হবে না। কই একটা হত্যার বিচারও তো করা হয়নি, তো হত্যা চলতে থাকবে, চলতে থাকবে। আল্লাহ আকবার। পবিত্র জায়গাগুলাতে যখন হত্যা হয়ে যায়, টঙ্গীর মাঠের মতো জায়গায় যখন হত্যা হয়ে যায়, তখন দুনিয়ার আনাচে কানাচে হত্যা হওয়াটা স্বাভাবিক। আল্লাহ আল্লাহ বলেন ফামান উফিয়া লাহু মিন আখি, সে যদি তার ভাই হত্যাকারীকে আল্লাহ তাআলা বলতেছেন আখি, তার মানে বোঝা গেল কেউ কাউকে হত্যা করলে ঈমান চলে যায় না। ওই যে বলছি হারাম কাজ করলে কাফের হয় না, কিন্তু হারামকে যদি হালাল মনে করে তাহলে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। মদ খেলে কেউ কাফের হয় না, কিন্তু মদ পান করার আগে যদি বিসমিল্লাহ পড়ে তাহলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কাউকে মার্ডার করলে কাফের হয় না। জঙ্গে জামাল, জঙ্গে সিফির, দুইটা যুদ্ধ মুসলমানদের ভিতরে হয়েছে। কারবালার নাম শুনছেন না? কারবালা কাদের ভিতরে হয়েছে? মুসলমানদের ভিতরে হয়েছে, কাফের আর ইমানদারের ভিতরে না, মুসলমান মুসলমানের ভিতরে। আল্লাহ বলেন যে ফামান উফিয়া লাহু মিন আখি, তার ভাইকে যদি সে মাফ করে, ভাই মানে যে হত্যাকারী, তাকে আল্লাহ বলতেছেন ভাই। তো মুসলমান না হইলে কি কেউ কখনো কারো ভাই হইতে পারে? আল মুসলিমু আখুল মুসলিম। ফাত্তিবাউম বিল মারুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান, সুন্দরভাবে এটা আদায়ের ব্যবস্থা করবে। তিনশোটা উট কি এটা চারটিখানি কথা নাকি? এটা দিতে সময় লাগবে না? এক একটা উটের দাম যদি দুই লাখ আড়াই লাখ করে ধরেন, তো তিনশোটা উটের দাম কত? বলে যেটা সুন্দরভাবে আদায় করবে। জালিকা তাখফিফুম মির রাব্বিকুম ওয়া রাহমা, আল্লাহর পক্ষ থেকে এটা একটা শিথিলতা এবং রহমত। ফামান ই'তাদা বাদা যালিক, এরপরেও যে বাড়াবাড়ি করবে ফালাহু আযাবুন আলীম, তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, আল্লাহ এখন বললেন যে রক্তপণ নিলে এভাবে এভাবে নিবা, একটু মাফ করে দিলে সমস্যা নাই। ওই আল্লাহই পরের আয়াতে বলতেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, তবে মনে রাখবা হত্যার বিধান হত্যা, এটার মধ্যে তোমাদের জীবন।
একজনকে কেউ মার্ডার করছে তো তাকেও মার্ডার, তাকেও হত্যা করে দাও, এটা হচ্ছে তোমাদের জন্য হায়াত। কারণ কি? তাহলে চিরতর হত্যার বিধান বন্ধ হয়ে যাবে। একজন কাউকে হত্যা করছে, তাকে যখন আমি জেলখানায় নিলাম, গতকাল কয়েকদিন আগে মসজিদ থেকে বেরিয়েছি, বলতেছি যে মার্ডার, এক মসজিদের ইমাম সাহেব বলতেছে আচ্ছা মার্ডার, মার্ডারের কেসের আসামি এটা এখন একদম ঠান্ডা, একবারে স্বাভাবিক। বলে যে আপনার দরকার হলে মার্ডারের আসামি দেন, মার্ডারের মামলা দেন, তাও অন্য মামলা দিয়েন না। তার মানে মার্ডারের মামলাটা সহজ, হয়তো যাবজ্জীবন দিবে, এর বেশি কিছু না। আল্লাহ রসুল বলেন শেষ জামানার কিয়ামত সংগঠিত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত মানুষের রক্তের দাম না কমবে। এখন সবচেয়ে সস্তা হচ্ছে মানুষের রক্ত, একদম সবচেয়ে সস্তা, কোনো বিচার নেই এটার। আল্লাহ ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, আল্লাহ বলেন যে হত্যার মধ্যেই, হত্যার প্রতিশোধ নেওয়ার মধ্যেই তোমাদের জীবন। কেন বলছেন? এই যে বাস্তবতা এখন দেখেন কতগুলো মার্ডার হইতেছে চতুর্দিকে, ওই বিচার সুষ্ঠু বিচার না হওয়ার কারণে মার্ডার বন্ধ হইতেছে না। আল্লাহ বলেন যে একজন হত্যা করছে, তাকে চৌরাস্তার মোড়ে দাঁড় করায় দিয়ে তাকে সবাই হত্যা করো, তে দেখবে জীবনে আর কোনোদিন কেউ কাউকে হত্যা করবে না। ইয়া উলিল আলবাব, হে বিবেকবান লোকেরা, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ যে বিধান দিয়েছেন এটা তোমার বুঝে আসুক না আসুক, আল্লাহকে ভয় করো, আল্লাহ সঠিক বিধানই দিয়েছেন। আমরা তো মসজিদে মুসলমান, ব্যবসা বাণিজ্য অনেকে মুসলমান, কিন্তু রাষ্ট্রীয় আইনে গেলে তখন আমরা আমেরিকান, সংবিধানে গেলে আমরা আমেরিকান, সংবিধানে গেলে আমরা ইন্ডিয়ান। আল্লাহ, ইসলাম কি মসজিদে সীমাবদ্ধ, ব্যবসায় সীমাবদ্ধ? আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, চতুর্দিক থেকে সর্বদিক থেকে ইসলামে ঢুকে যাও, সবকিছু মানি। আমি ওই রাষ্ট্র ক্ষমতায় গেলে তখন আর ইসলামকে মানি না, তখন বলি যে এটা হচ্ছে গণতন্ত্র, এটা ইসলামের বাহিরের একটা জিনিস। আল্লাহু আকবার। কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদাকুমুল মাউত ইন তারাকা খায়রানিল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিল মারুফ হাক্কান আলাল মুত্তাকিন। ইসলামের মিরাজ বন্টন, সম্পদ বন্টনের আগে বিধান ছিল কুতিবা আলাইকুম, আল্লাহ বলেন তোমাদের উপর আমি ফরজ করে দিলাম, ইযা হাদারা আহাদাকুমুল মাউত, যখন তোমাদের কেউ কারো কাছে মৃত্যু উপস্থিত হবে, মানে মালাকুল মাউত যখন উপস্থিত হবে, ইন তারাকা, সে যদি কোনো সম্পদ রেখে যায়, খায়রা, তার জন্য উত্তম হবে, আল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইন, সেই সম্পত্তিটা তার মাতা পিতার জন্য ওসিয়ত করে যাবে, ওয়াল আকরাবিন, মাতা পিতা যদি না থাকে নিকট আত্মীয় স্বজন, বিল মারুফ, যথাযথভাবে, হাক্কান আলাল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য হক। বিধান ছিল কি যে কারো মৃত্যুর গড়গড়া শুরু হয়ে গেছে মুমূর্ষু অবস্থায়, ঠিক আছে আপনি যান, ওনার আম্মা মারা গেছে রাত্রে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তো বিধান ছিল কারো যদি মৃত্যু উপস্থিত হইতো, সে সাথে সাথেই পাশে একজনকে ডেকে বলতো যে আমার অমুক অমুক জায়গায় ওই টাকা পয়সা লুকানো আছে। ওই সময় তো ব্যাংক ছিল না, মানুষ টাকা পয়সা রাখতো মাটির নিচে। এখনো বিভিন্ন জায়গায় খনিজ সম্পদ পায়, যে বাড়ি করতে গেছে তো দেখে যে ভিতরে কলস, ভিতরে এটা ওইটা, এগুলো আগের জমানায় ব্যাংক ছিল, ব্যাংক পুকুরের নিচে এই গর্ত করে ওখানে মানুষ টাকা জমা রাখতো, ব্যাংক ট্যাঙ্ক ছিল না। তো কারো মৃত্যু উপস্থিত হলে তখন সে নকশা ছিল, নকশা দিয়ে দিত যে আমার মাতা পিতাকে বলবো অমুক জায়গায় আমার সম্পত্তি আছে, তারা যেন এটা নেয়। মাতা পিতা যদি জীবিত না থাকে, আমার নিকট আত্মীয় স্বজনকে বলবা যে তারা যেন ওখান থেকে সম্পত্তিগুলা নেয়। কিন্তু ওই যে মানুষ, মানুষের পিছনে শয়তান সবসময় লেগে থাকে। তো দেখা গেছে আমি মারা, একজন মারা গেছে, আমাকে ওসিয়ত করছে যে আমার মাতা পিতাকে যাই বললো আমার অমুক জায়গায় সম্পত্তি আছে, তা আমি আর তার মাতা পিতারে না বললে আমি যা সম্পত্তিটা নিয়ে নিছি। তো যখন এই ঝামেলাগুলো শুরু হয়েছে, আল্লাহ বললেন যে এই ওসিয়ত এটা এতদিন তোমাদের হাতে ছিল, এখন ওসিয়ত তোমাদের থেকে আমি নিয়ে নিছি। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, সূরাতুন নিসার মধ্যে যায় আল্লাহ তাআলাই সম্পত্তি বন্টন করে দিয়েছেন কে কতটুকু পাবে না পাবে। আবার অনেক সময় দেখা গেছে নিকট আত্মীয় স্বজনদেরকে আল্লাহ বলছেন ওসিয়ত করতে। তো আপনার সন্তান আছে কয়জন? তিনজন। সন্তান তিনজনই কার? আপনার। আপনার রাগ করে গোসা করে এক সন্তানকেই সব সম্পত্তি দিয়ে দিয়েছেন, দুইজনকে বঞ্চিত করে দিয়েছেন। এটাও কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে। হ্যাঁ, তবে আপনি যদি নিশ্চিত থাকেন যে আমার এই সন্তানটাকে যদি সম্পত্তি দিই, এই সন্তানটা সৎ কাজে ব্যয় করবে, এটা সব আমি পাবো, আর ওই দুইটা সন্তানকে যদি আমি দিই এরা খারাপ পথে ব্যয় করবে, তখন আবার এটা জায়েজ আছে। মৃত্যুর আগে কেউ যদি কারো সম্পত্তি সন্তানদেরকে দেয়, ওইখানে সন্তানদেরকে দেওয়ার ক্ষেত্রে ওই যে শরীয়তের যে বিধান বন্টন, নারীকে অর্ধেক পুরুষকে পুরা, এই বিধানটা সেখানে না। আমি জীবিত অবস্থায় যদি আমার সন্তানকে যদি আমার সম্পত্তি দিই, তাহলে এটা মিরাজ না, এটা হচ্ছে আমি হাদিয়া দিলাম, গিফট। মিরাজ বলা হয় মৃত্যুর পরে, মৃত্যুর আগে যেটা দেওয়া হয় এটাকে কি বলে? গিফট। গিফট যে কেউ যে কাউকে যে কোনো ভাবে দিতে পারবে, তবে সন্তানদেরকে সম্পত্তি দেওয়ার ক্ষেত্রে এতটুকু জ্ঞান, এতটুকু সেন্স রাখা যে আমার এই সম্পত্তি দেওয়ার কারণে ভাই ভাই যেন মারামারিতে না লাগে। আমি মৃত্যুর আগে আমার অনেক সম্পত্তি এক ছেলের উপর রাগ কইরা ওই ছেলেরে জ্বলানোর জন্য আরেক ছেলেরে আমি দিয়ে দিলাম আমার সম্পত্তির অর্ধেক, তো কি হবে? আমি মারা যাওয়ার পরে এই দুই ভাই কোনোদিন নিজেদের মধ্যে মিটমাট করতে পারবে না, মারামারি লেগেই থাকবে। আল্লাহ আকবার। গত কয়েকদিন শুনলাম ষোলো বছর যাবৎ একটা জায়গা নিয়ে মামলা মোকদ্দমা লড়তেছে, প্রায় কোটি টাকার উপরে ঢেলে ফেলছে ওই জায়গা। ওই বাপের সম্পত্তি দিয়ে গেছে, আরেক ভাই মামলা করতে করতে পুরো সব শেষ, বাড়ি গাড়ি সব শেষ হয়ে গেছে, সব শেষ এই ধর্মপুরের।
তো এখন আল্লাহ যখন দেখলেন যে এই ঝামেলাগুলো হইতেছে, কেউ তার এক ছেলেকে সব সম্পত্তি দিয়ে দিতেছে, আল্লাহ আস্তে করে বিধানটা মানুষের কাছ থেকে নিয়ে আল্লাহ বললেন যে ইউসিকুমুল্লাহ, এখন ওসিয়ত করবে আল্লাহ, ফি আওলাদিকুম, তোমাদের সন্তানদের ক্ষেত্রে, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন নারী একজন পুরুষ দুইজন নারী সমান সম্পত্তি পাবে। এবার আল্লাহ বন্টন করে দিয়েছেন। এখন যারা নারীবাদী তারা বলে কি, আয় হ্যাঁ, নারীর উপরে ইসলাম জুলুম করছে, নারীকে ইসলাম সমান হক দেয় নাই। অথচ আল্লাহর বন্টনটা দেখেন কত সূক্ষ্ম। আল্লাহ সম্পত্তি বন্টন করার আগে কি বলছেন? একজন নারী বিবাহের আগ পর্যন্ত তার মাতা পিতার উপরে জিম্মাদারি, তার মাতা পিতাই নারীকে ভরণ পোষণ দিবে, দেখাশোনা করবে, সমস্ত খরচ বহন করবে। নারীর জন্য বাহিরে যে ইনকাম করা পর্যন্ত আল্লাহ আল্লাহ তাআলা নিষেধ। নিষেধ মানে প্রয়োজন নাই, তোমার ইনকাম, তোমার ইনকামের দায়িত্ব তোমার মাতা পিতার উপরে, তোমার বিবাহের আগ পর্যন্ত, তোমার বিবাহের পরে তোমার স্বামীর উপরে, তোমার স্বামী চলে গেলে তোমার ছেলেদের উপরে, তোমার ইনকামের দরকার নেই। তারপরও নারী যদি পর্দা মেনটেন করে যদি ইনকাম করতে পারে কোনো সমস্যা নেই, ইসলাম মানা নাই। নারী যদি তার পর্দা মেনটেন করে যদি কলেজ ভার্সিটিতে পড়তে পারে, শিক্ষা নিতে পারে, কোনো মানা নাই। নারী যদি তার পর্দা মেনটেন করে ব্যবসা বাণিজ্য করতে পারে, কোনো মানা নাই। ইসলামটা সহজ, আমরা ইসলামটাকে একদম ঘরবন্দি করে ফেলাই, এরকম না। নারী তার সেফটি মোকাদ্দম, সেফটি সর্বপ্রথম। নারী মসজিদে যেতে কোনো সমস্যা আছে? সমস্যা নাই। কিন্তু আমরা মসজিদে আসতে কেন নিষেধ করি? এই নারী মসজিদে আসবে নামাজ পড়ার জন্য, মসজিদে এসে নামাজ পড়া তার জন্য সর্বোচ্চ হয়তো সুন্নত হতে পারে, ফরজ না। নারী বাড়িতে নামাজ পড়লেও ওই মসজিদে নামাজ পড়ার সওয়াব পাবে, আল্লাহ রাসূল বলছেন। কিন্তু মসজিদে এসে নামাজ পড়লে সুন্নত, কিন্তু নারী তার ইজ্জত হেফাজত করা ফরজ। এখন নারী সুন্নত আদায় করতে আইসা পথে যদি কেউ ইফটিজিং করে, তাহলে সুন্নতের জন্য তার ফরজ বিধান লঙ্ঘন হইতেছে। এই কারণে আমরা বলি যে তোমার মসজিদে আসার দরকার নাই বোন, তুমি বাড়িতেই থাকো, তুমি বাড়িতে নামাজ পড়ে পুরুষের মসজিদে নামাজের তুলনায় বেশি সওয়াব কামাইবা, তুমি বাড়িতে থাকো। আল্লাহ তাআলা বলেন যে একজন নারী বিবাহের আগ পর্যন্ত তার মাতা পিতার জিম্মাদারি, তাহলে কি তার কোনো খরচ আছে? কোনো খরচ নেই। বিবাহ করছে, বিবাহ করার পরে কার জিম্মাদারি? স্বামীর জিম্মাদারি, এখানেও কোনো খরচ আছে? নাই। স্বামী মারা গেছে, কার জিম্মাদারি? ছেলেদের জিম্মাদারি, সন্তানদের কোনো খরচ আছে? নাই। সন্তানরা চলে গেছে, নাতি নাতনিদের উপরে জিম্মাদারি এই মহিলাকে দেখা। তার মানে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোথাও কি এক টাকা খরচ করার মতো কোনো খাত আছে? নাই। তারপরেও ইসলাম তাকে অর্ধেক দিছে। আমি তো মনে করি ইসলাম অনেক বেশি দিছে তাকে, প্রয়োজন নাই তারপরেও তাকে দিছে, তাহলে এটা বেশি না? এবার পুরুষের ক্ষেত্রে আসেন, একজন পুরুষ তার প্রাপ্তবয়স্ক হওয়ার পর, আমাদের দেশেই নিয়ম নাই, আরব কান্ট্রিগুলোতে আছে, পনেরো বছর পার হয়েছে তোমার জিম্মাদারি তোমার, তুমি কোথা থেকে খাইবা, কোথায় কি করবা, তোমার ইনকাম তোমার।
বাবারা হয়তো কিছু সামান্য টাকা দিয়ে দেয় ব্যবসা বাণিজ্য করার জন্য, কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পরে এই ছেলে জিম্মাদারি বাবা মার উপরে না। তবে হ্যাঁ, ছেলে যদি ইলমে দ্বীন শিখে, মাদ্রাসায় পড়ে, ছেলে যদি কোরআন হাদিসের জ্ঞান শিখে, তাহলে এই ছেলেকে কোরআন হাদিসের জ্ঞান শিখা শেষ পর্যন্ত মাতা পিতার উপরে জিম্মাদারি, তার খরচ বহন করা। বিবাহ করার পরে এতদিন আছিল একলা নিজের খরচ, বিবাহ করার পরে এখন কার খরচ? বিবির খরচ। সন্তান সন্তানই হয়েছে, সন্তানদের খরচ কার উপরে? পুরুষের উপরে। মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, মা বাবার খরচ কার উপরে? এই ছেলের উপরে। আল্লাহ তাকে দিছে দুই অংশ, মহিলাকে দিছে এক অংশ, তাকে দিছে দুই অংশ। সমস্ত তার বালেগ হওয়ার পর থেকে, পনেরো বছরের পর থেকে মৃত্যু পর্যন্ত তার শুধু জায়গায় জায়গায় খরচ, তারপরে আল্লাহ তাকে মাত্র দিছে দুই অংশ। তাহলে সেই হিসাবে ছেলেকে অনেক কম দেওয়া হলো না? এই যে সূক্ষ্ম বিষয়টা। আর নারীবাদীরা বলে নারী পুরুষ সমান অধিকার, তাহলে ইসলাম তোমাকে অর্ধেক কেন দিবে? এই যে সমস্যাটা লাগে। এক দুইজন, একটা ছেলে একটা মেয়ে, আপনি দেখবেন স্রোতের বিপরীতে যত নাস্তিক আছে না, আপনি একটু গভীরভাবে তল্লাশি করলে দেখবেন এই সমস্ত নাস্তিক গুলা তাদের বিবেক দিয়ে নাস্তিক হয় নাই, টাকা খেয়ে নাস্তিক হয়েছে। টাকার কারণে এরা নাস্তিকতা ছড়ায়, প্রমোট করে, নাহলে বিবেক দিয়া কোনো মানুষ নাস্তিক হতে পারে না, বিবেক দিয়া। তো এই সমস্ত মাঝে মাঝে যে স্লোগান ওঠে নারী পুরুষ সমান অধিকার, এটা কেউ কোনো বিবেকবান এটা বুঝে শুনে স্লোগানটা দেয় না। মূলত ওই যে পশ্চিমারা ডলার ঢেলছে, ওই ডলার খেয়ে তারপরে এটা করে। গণতন্ত্র বসাইছে কে? বসাইছে আমেরিকা। প্রতি পাঁচ বছর পর পর তোমার কিন্তু আমি টাইট করবো। তো পাঁচ বছর শেষের দিকে এসে আমেরিকা বলে, এই এটা এটা বাস্তবায়ন করবা তো? না, এটা করুম না, এটা ইসলাম বিরোধী। তো ঠিক আছে, পাঁচ বছর পরে কিন্তু তোমার ক্ষমতা শেষ, আমি আরেকজনকে বসাই দিয়েছি। না না ঠিক আছে ঠিক আছে, আমি এটা করবো করবো। তো পাঁচ বছর পরে ওই লোকটাকে আবার বসায়। পশ্চিমাদের থিওরিগুলো সমাজের মধ্যে ছড়ায়। আবার পাঁচ বছর পরে অমুক রে অমুক রে এই সমস্ত মৌলবাদীগুলোকে অ্যারেস্ট করতে হবে, করবা না? করবো না, করলে জনগণ খেপে যাবে, তাহলে তোমার আমি বাদ দিতেছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, করবো করবো। তো এবার সবগুলার অ্যারেস্ট। পশ্চিমাদের থিওরিগুলো বাস্তবায়ন করে এরা বৈশা। তো এরকমই একটা এলাকায় এক পুরুষ দাম্পত্য জীবন, স্বামী স্ত্রী দুইজন দাবি করে বসলো নারী পুরুষের সমান অধিকার। ঠিক আছে, নারী পুরুষের সমান অধিকার। ওই এলাকার ইমাম সাহেব যে ইমাম সাহেব বললো যে দোনোজনের একটা রুমের মধ্যে আটকান, কোনো খানা দিবেন না, শুধু পানি দিবেন। তো দোনোজনের একটা রুমের মধ্যে আটকাইছে, আটকায় কোনো খানা নাই, শুধু পানি দিতেছে। তা পানি খেলে কি হয়? পেশাবে ধরে। এখন ঘরের রুমের ভিতরে তাদেরকে বন্দি। ইমাম সাহেব বলছে যে এদেরকে এক মাস পর্যন্ত এই রুমের মধ্যে বন্দি রাখবেন, যতদিন পর্যন্ত তারা স্লোগান পরিবর্তন না করবে ততদিন তারা এখানে বন্দি থাকবে। এখন স্বামী স্ত্রী দুইজন চিন্তা করতেছে যে আসলে এই রুমের মধ্যে স্লোগান তো পাল্টান যাবো না, টাকা খাইছে যেহেতু, আর এই রুমের মধ্যে থাকবো, এখন পেশাব তো রুমের ভিতরে করা যাবে না, যেহেতু এই রুমের মধ্যে থাকবো, পেশাবের একটা এসিডের গন্ধ আছে না, তো রুমের ভিতরে তো পেশাব করা যাবে না, কি করা যায়? কয় যে বাহিরে করতে হবে। তো বাহিরে করলে কেমনে করা যায়? ওই যে ভেন্টিলেটর বলে এগুলো আর কি, সানসেট উপরে যে ছিদ্র, কয় যে ছিদ্র দিয়ে আমরা বাহিরে পেশাব করবো, ঠিক আছে। তো প্রথম স্বামীর পালা, তো স্বামী স্ত্রীর কাঁধের উপরে দাঁড়াই বাইরে পেশাব করছে। আর স্বামী তো কাজ, স্বামীর কাজ সারি ফেলাতে পারছে, এরপরে পালাকার স্ত্রীর, স্ত্রী উঠে পেশাব করছে, সব পেশাব স্বামীর মাথার উপরে পড়ছে। এটা হচ্ছে যারা নারী পুরুষ সমান অধিকার বলে, এদের মাথার উপরে বসে মহিলারা কি করে? পেশাব করে। পরে এবার স্বামী রাগ, দুইজনে মারামারি করে ঝগড়াঝাটি করে কয় যে এবার স্ত্রী বলতেছে যে আসলেই কোনদিন নারী পুরুষ সমান হতে পারে না। আল্লাহ সৃষ্টিগত ভাবেই নারীকে দুর্বল করে বানাইছে। নারী কি বানাইছে আমার থেকে, তাহলে নারী আমার সমান হয় কিভাবে? আল্লাহ পুরুষ থেকে নারী বানাইছে না, তো নারীকে যদি পুরুষের হাড্ডি থেকে বানায় থাকে তাহলে নারী পুরুষ দুজন সমান হয় কিভাবে? তো বিজ্ঞান ওই ক্লাস সেভেনের বইয়ের মধ্যে দিছে, ছবি এঁকছে, একটা পুরুষও গাছে উঠতেছে, একটা মহিলাও গাছে উঠতেছে। মানে কত নাম্বার গর্দভ হইলে এরকম একটা থিওরি দিতে পারে। বাচ্চাদেরকে শিখাইতেছে যে দেখো পুরুষও গাছে উঠতে পারে, নারীও গাছে উঠতে পারে। পরের পৃষ্ঠে চিত্র আঁকছে, পুরুষও ধান রোয়া লাগাইতেছে, নারীও রোয়া লাগাইতেছে। আল্লাহ, তো ঠিক আছে, নারী পুরুষ সমান অধিকার হলে এবার পুরুষরাও বাচ্চা কনসেপ্ট করবে, পুরুষরাও। ওই ইন্ডিয়াতে মাদ্রাজ, যেটা মাদ্রাজে দুই হাজার সতেরো সালে একটা থিওরি বাস্তবায়ন করছে, পত্রিকা আসছে, আল্লাহ জানে এটা সত্য কিনা। ওরা ওই এখান দিয়ে অপারেশনের মাধ্যমে পুরুষের ভিতরে একটা ভ্রূণ বসাইছে। ভ্রূণ, ভ্রূণ মানে যেটা থেকে বাচ্চা তৈরি হয়। ভ্রূণ বসানোর পরে ওই পুরুষের নাকি বাচ্চাও হয়েছে, এটা পত্রিকায় আসছে। এবার আল্লাহ জানে এটা কতটুকু সত্য হইতে সত্য। তো দেখেন দুনিয়া কোথায় যেতেছে, কত কঠিন। তাই বাচ্চাকে আপনি স্কুলে দিয়ে আসেন, আল্লাহ। এরপর আল্লাহ সম্পত্তি বন্টন করছেন। আল্লাহ বলেন ফামান বাদ্দালাহু বাদামা সামিআ, এই যে মৃত্যুর সময় যে বলে যেত আমার মাকে বললো অমুক জায়গায় আমার সম্পত্তি আছে, তো সে কি করতো, মাকে বলতো না, না বললে নিজে যে সম্পত্তিগুলা আত্মসাৎ করে নিত। কারণ মৃত্যু কি এক ঘন্টা আগে বলে আসে, হঠাৎ মৃত্যু। তো হঠাৎ উপস্থিত যে ছিল তারে বলে দিছে, ভাই তুমি আমার সম্পত্তিগুলো আমার পরিবারের কাছে পৌঁছায় দিও। তো সে এটা নিয়ে পরিবর্তন করে ফেলতো। আল্লাহ বলেন যে ফামাম বাদ্দালা, যে পরিবর্তন করলো, বাদামা সামিআ, তা শোনার পরে, ফাইন্নামা ইসমুহু আলাল্লাযিনা ইউবাদদিলুনা, এটা অনেক বড় গুনাহ যারা এটা পরিবর্তন করছে। আল্লাহ গুনাহ কেন বললেন? আল্লাহ তো বলতেন এই শাস্তি আছে আসো। আল্লাহ গুনাহ এই জন্যই বলছেন, ওই যুগের মানুষ গুনাহকে ভয় করত, সাহাবীরা গুনাহকে ভয় করত। আর আমি গুনাহ মানে কি? ইন্নাল্লাহা সামিউন আলিম, আল্লাহ তাআলা শ্রবণকারী এবং জ্ঞানী। আল্লাহ, এসা কয়টায়? আমরা একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস পড়ি। একজনের আম্মা মারা গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম।